সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সকাল ৮টায় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে এ সময় বীর শহীদদের স্মরণে তারা এক মিনিট নীরবতা পালন করেন। পরে তারা গণমাধ্যমের সাথে কথা বলেন। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম এ সময় বলেন, ২০২৪ গণঅভ্যুত্থান সহ সকল লড়াইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে নতুন বাংলাদেশ নির্মাণ করব। মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন রাষ্ট্র পেলেও ফ্যাসিবাদের কারণে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছে। আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠান বারবার ভেঙে পড়েছে, আমাদের একটি গণতান্ত্রিক সংবিধান গড়তে হবে, একটি নতুন প্রজাতন্ত্র গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান গণপরিষদ নির্বাচন প্রয়োজন জানিয়ে তিনি আরও বলেন, তরুণরাই রাষ্ট্র গঠন করবে এবং জাতীয় নাগরিক পার্টির সাংগঠনিক কার্যক্রম বিস্তার করা হবে জানিয়ে তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানের বিচার দ্রুত করতে হবে। পরে গণমাধ্যমের সাথে কথা বলা শেষে তারা রাজধানীর রায়ের বাজারে ২৪-এর গণঅভ্যুত্থানে নিহতের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে রওনা দেন। এ সময় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।